গরম পানিতে পাঙ্গাশ মাছ দিয়ে ভীষণ মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে পাঙ্গাশ মাছ দিয়ে ফিস কাটলেট রেসিপি শেয়ার করব। আর এই ফিশ কাটলেটটা আপনি যে কাউকে খাওয়ালেই কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি কী মাছ দিয়ে তৈরি করেছেন। পাঙ্গাশ মাছের যে একটা নিজস্ব গন্ধ থাকে, এই গন্ধটাও কিভাবে রিমুভ করবেন সম্পূর্ণ টিপস সহকারে আজকের রেসিপিটি শেয়ার করব। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্য এখানে আমি পাঙ্গাশ মাছের 4টা পিস নিয়েছি, আর এটা আমি মাছের পিঠের যে অংশটা আছে সেটা নিয়েছি, পেটের অংশ নেই নেই, কারণ পেটের অংশটা তেলের পরিমাণ বেশি থাকে। প্রথমেই একটা প্যানে আমি এখানে কিছুটা পানি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো মাছ দিয়েও তৈরি করে নিতে পারবেন। পানিটা এরকম গরম হয়ে আসলে এখানে আমি সেই মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর এই পাঙ্গাশ মাছের গায়ে যে একটা এক্সট্রা গন্ধ থাকে এটা রিমুভ করার জন্য এখানে আমি খোসাসহ কয়েক পিস লেবুর স্লাইস দিয়ে দিচ্ছি, আর সামান্য লবণ দিয়ে এটা এখন আমি সিদ্ধ করে নিব। আর খোসাসহ লেবুর স্লাইসটা দিলে এতে হবে কি, পাঙ্গাশ মাছের যে একটা এক্সট্রা গন্ধ আছে এই গন্ধটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে এবার এই মাছটা সিদ্ধ করে নিতে হবে। ঢাকনাটা তুলে একবার একটু মাছটা উল্টে দিচ্ছি। আর এ পর্যায়ে দেখবেন যে এই লেবুটা যখন গরম হয়ে আসবে তখন দেখবেন সুন্দর একটা অ্যারোমা ছড়াতে শুরু করে। তো এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর মাছটা পুরোপুরি সিদ্ধ হওয়ার পরে দেন ফিরে আসছি। ঢাকনাটা তুলে নিচ্ছে আর মাছগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এই মাছগুলো একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। আর যতটা সম্ভব চেষ্টা করবেন এই মাছের গায়ের যে এক্সট্রা পানিটা আছে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিতে। তো আমি পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিচ্ছি। এবারে এই মাছটা একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এবারে চামচ দিয়ে মাছটা একটু ফাঁকা করে দিচ্ছি যাতে মাছটা কিছুটা ঠান্ডা হয়ে যায়। বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি মাঝারি সাইজের দুইটা আলু আর ছোট সাইজের একটা আলু সিদ্ধ করে নিয়েছি। এবারে কাঁটা চামচ দিয়ে আলুটা গরম থাকা অবস্থাতেই খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এরই মাঝে পাঙ্গাশ মাছটা কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। এবার এই মাছ থেকে কাঁটাটা আলাদা করে নিচ্ছি। পাঙ্গাশ মাছে কিন্তু খুব বেশি কাঁটা থাকে না, এরকম বড় একটা কাঁটা পিঠের কাছে থাকে। তো এই কাঁটাটা এখান থেকে বের করে নিতে হবে। সবগুলো কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এবারে কাঁটাগুলো ফেলে দিয়ে এই মাছগুলো হাত দিয়ে এভাবে ঝুড়া ঝুড়া করে নিচ্ছি। এবারে এই ঝুড়া মাছটা আলুর ভিতরে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, 1 চা চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দুইটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, আর এখানে 1/3 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। এবারে একটা ডিম দিয়ে দিচ্ছি।
এবার এই সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এবার এখানে হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি টোস্ট বিস্কুটের গুঁড়া, তবে এটা অপশনাল, না চাইলে স্কিপ করতে পারেন, তবে এটা দিলে টেস্টটা খুব ভালো আসে। তো সব কিছু খুব ভালো করে আবারও একসাথে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে হাতটা পরিষ্কার করে সামান্য কিছুটা তেল মেখে নিয়েছি। এবারে এখান থেকে কিছুটা স্টাফিং নিয়ে হাত দিয়ে এভাবে গোল গোল করে দেন দুই হাতের মাঝখানে রেখে একটু চাপ দিয়ে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। তো এভাবে করে বানিয়ে এবারে আমি এটা ব্রেড ক্রাম্পের ভিতরে এভাবে একটু চেপে চেপে ব্রেড ক্রাম্প লাগিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে কিন্তু টোস্ট বিস্কুটের গুঁড়াও লাগিয়ে নিতে পারেন। এটা দিলে ফিশ কাটলেটটা খুব মচমচে হবে খেতে। তো একইভাবে সবগুলো ফিশ কাটলেট আমি বানিয়ে নিয়েছি। এবার আপনারা চাইলে এটা ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। যখন ভাজবেন তার 5 থেকে 10 মিনিট আগে বের করে দেন ডুবো তেলে এটা ভেজে নিতে হবে। এবারে তেলটা খুব ভালো করে গরম করে আমি এই ফিশ কাটলেটগুলো তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। খুব বেশি গাদাগাদি করে দিবেন না, কিছুটা ফাঁকা রেখে তারপরে দিতে হবে। তো তেলটা মিডিয়াম আঁচে রেখে এই কাবাবগুলো ভেজে নিতে হবে। এক সাইড যখন শক্ত হয়ে যাবে দেন আরেক সাইড এভাবে উল্টে দিতে হবে। শক্ত না হওয়া পর্যন্ত কিন্তু উল্টে দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থেকে যায়। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই কাবাবগুলো আমি উল্টে পাল্টে খুব ভালো করে এরকম যখন কালার আসবে এ পর্যন্ত ভেজে নিতে হবে। তো এটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার এটা একটা স্ট্রেনারে তুলে নিচ্ছি যাতে এর এক্সট্রা অয়েলটা ঝরে যায়। আজকের রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, যাতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই তো ফিশ কাটলেট রেডি। আর এটা দেখতে উপরটা কতটা মচমচা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারতেছেন। তো এখন আমি আপনাদেরকে একটা ফিশ কাটলেট ভেঙে দেখাচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে। তো আশা করি আমার আজকের এই পাঙ্গাশ মাছের ফিশ কাটলেট রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর বিশ্বাস করেন এই কাটলেটটা খেতে এতটা মজার হয়েছিল, যদি বাসাতে না বানান আপনারা বুঝতেই পারবেন না। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.